বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3.1 অনুশীলনীর 7 নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে a plus one by a সমান two, a plus one by a সমান টু হলে দেখাও যে a square plus one by square সমান সমান a four plus one by to four। Left side L S সমান a square plus one by a square। তাহলে a square plus b square সূত্র, যেহেতু মানটা আমার plus, a plus one by a, তাহলে প্লাস হলে কি আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তাহলে এখানে এটা হচ্ছে ওয়ান, বিটা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে a plus whole square minus two a b। এই এটা উপরে, এই এটা কোথায়? নিচে। উপরে নিচে কেটে গেল। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত? টু। তারপর কত লিখবো? টু লিখবো। টু তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে টুর স্কোয়ার মানে টু গুণ টু, মানে দুই দুগুণে চার, চার বিয়োগ দুই সমান সমান two। Right side RS কি আছে? A four plus one by a four, a four plus one by a four। আমরা এটাকে ভাঙবো। যদি এ স্কোয়ার লেখা তারপর স্কোয়ার দিই, আমার কি হয়? এ ফোর হয়। Plus one by a square লেখা দিলে তারপর স্কোয়ার দিই, ওয়ান বাই এ ফোর হয়। তাহলে এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটা হচ্ছে কি? বি। এখানে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে কি? এ স্কোয়ার, আর বিটা হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বলাই, a square plus b square। তাহলে a plus b whole square minus two a b। তাহলে উপরকার স্কোয়ার নিচকার স্কোয়ার কেটে গেল, কি থাকে? A square plus one by a square তারপর হোল স্কোয়ার মাইনাস টু। আমরা এটাকে আগের মতো করে ভাঙবো, এটাকে আগের মতো করে ভাঙবো, অথবা এটা দুটি নিয়ম করা যায়। যেমন a square plus b square মান কত পাইছি? টু পাইছি। আমরা a square plus b one by a square মান টু লিখলে হবে। এখন যদি আমরা আবার সূত্র ফলাই, সেই নিয়ম হবে। আমরা সূত্র ফলাই, A square তারপর square plus one by A square তারপর square whole square minus two। তাহলে A plus one by A whole square minus two A one by A whole square ছিল, হোল স্কোয়ার দিলাম, মাইনাস টু, উপর কাটিয়ে নিচ কেটে কেটে গেল। তাহলে এ প্লাস ওয়ান এর মান কত? টু। টু তারপর whole square minus two, second bracket তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে টুর উপর স্কোয়ার মানে দু দুগুণে চার, দুই দুগুণে চার, চার minus two whole square minus two। তাহলে চার থেকে দুই বাদ দিলে কত থাকে? দুই, তারপর square minus two equal to দুইয়ের স্কোয়ার মানে দু দুগুণে চার minus two equal to two। তাহলে লেফট সাইড টু, রাইট সাইডও টু। অতএব LS equal to RS। কি বলছে দেখাও, showed, SHOWED। ধন্যবাদ।